এখন সন্ধ্যা হয়ে গেছে, আর খেয়ে দিয়ে আমরা এসে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, কারণ সবার তো খুব কষ্ট হয়ে গেছে গাড়ি জার্নি করে, মানে খুবই শরীরটা দুর্বল হয়ে গেছে। তো এখনও সবাই বসে বসে ডিসাইড করা হচ্ছে যে সন্ধ্যাবেলা এখন বাইরে যাবে কি যাবে না। তো আমার বোনের দেখে তো মনে হচ্ছে যে ওখানেও কিছুই রেডি হয়নি। আমার বরের আবার একটু শরীরটা খারাপ করেছে, ও ওষুধ নিয়ে বসে গিয়েছে। আর আমার বোনে আয়নায় গিয়ে নিজের মুখ দেখছে, আর আমি সবার দেখছি যে সবাই কী করছে না করছে। আমার তো বাইরে যেতে খুব ইচ্ছা করছে, কারণ এসেছি 3 দিনের জন্য, একটু আনন্দ করব, ঘরে বসে থাকলেও তো আর হবে না। 3 দিনের জন্য এসেছি একটু আনন্দ করতে। তো এখন ডিসাইড হচ্ছে কি করব না করব, সবাই এখন বসে বসে কথা বলছে। আর এখান থেকে দেখা যাচ্ছে এখন সন্ধ্যাবেলায়, কিন্তু দেখো বাইরে কি সুন্দর লাগছে, একদম কালারফুল। তো বাইরে দেখো সবাই রয়েছে, সবাই ঘুরছে ফিরছে। এবার আমরাও ভাবছি আমরা যাব কি যাব না। এবারে সবাই যদি হ্যাঁ বলে, কারণ একজন হ্যাঁ বলবে একজন না বলবে, কারণ সবার তো কষ্ট হয়ে গেছে, সবার দিকেও একটু বুঝতে হবে। সবার এনার্জি পুরো লস হয়ে গিয়েছে। আর এই আমি তো একদম পুরো বিন্দাস, আমি মানে আমার এখন চলো বললেই আমি বেরিয়ে পড়বো ঘুরতে। তো এখন ডিসাইড হচ্ছে কি করবে না করবে। আমার বোনেরও কিন্তু শরীরটা অতটা ভালো না, দেখো জিনিসপত্র।